Mishkar Rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে রোজগার মতো একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। মিশকার আমি এই যে কচু বাটা বানাবো। এটা হচ্ছে দেশি ছোলা কচু, আমি নিয়ে এসেছি ধুয়ে। এবার আমি এগুলোরে পিচ করে নেব, কচু বাটা বানাবো। দেখুন বন্ধুরা, আমি চার পিস কচু নিয়েছি, আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি কচুটাকে এইভাবে কেটে নেব। মিক্সির জারেতে আমি একটা পেস্ট বানিয়ে নেব কেটে ধুয়ে। দেখুন বন্ধুরা, আমার কচুটা সব কাটা হয়ে গিয়েছে, আর একটা আছে। আমি এটাকে এইভাবে পিস পিস করে কেটে নেব। নিয়ে আমি ধুয়ে একটা মিক্সির জার নিয়েছি, এতে আমি কচুটাকে বেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে মশলা নিয়েছি ধনে, জিরে আর মৌরি আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। এটার একটা আলাদা পেস্ট করে নেব। কচুটাকে আমি বেটে নেব ধুয়ে। কচুটা আমার সব কাটা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমি কচুটাকে বেটে নিয়ে চলে এসেছি উনুন ধারে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে। দেখুন বন্ধুরা, এই কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর সরিষা, আর দেব পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে আমি বাদামি করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার এই কচু বাটাটা বানানোর জন্যে আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে জল দিলে হবে না, এতে একটু সরিষার তেল বেশি করে দিতে হবে, না হয়তো কচু বাটাটা খেতে ভালো লাগবে না। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দু চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম।
আর আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম আগের থেকে। কচুর মধ্যে একটু চিনি দেবে, খুব সুন্দর লাগবে। বন্ধুরা, এর মধ্যে আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, যে মশলাটা করেছিলাম কাঁচা মশলা, সে আমি এক চামচ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এখানে ভেজে রাখা চিংড়ি মাছ আমি পাঁচ পিস নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দেখুন বন্ধুরা, এইভাবে আমি কচুটাকে বেটে নিয়ে এসেছি। এর মধ্যে এবার দিয়ে দেব। দিয়ে কচু যে জল আছে জলটাকে আমি ভালোভাবে এই মশলার সাথে শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি অনবরত নেড়ে যাব যতক্ষণ না জলটা শুকিয়ে আসছে। দেখুন বন্ধুরা, এখানে আমি এবার লবণ গুঁড়ো দিয়ে দেব স্বাদ মতো। দিয়ে আবার আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না গায়ের জল শুকিয়ে আসছে। দেখুন বন্ধুরা, আমার এই কচু বাটার জল সব শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবারে আমি মিট মশলা দিয়ে দেব। মিট মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু সরিষার তেল দিয়ে দেব। দিয়ে আমি একটু নেড়ে দেব। দিয়ে আমার এই কচু বাটাটা রেডি হয়ে গেছে। অনেকে মান কচু বাটা করে, আমি এটা ছোলা কচু নিয়েছি, যে ছোলা কচুর গাছ খায় সেই ছোলা কচু নিয়েছি। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। এখানে আমি এবার এলাচ গুঁড়ো দিয়ে লাপিয়ে নেব। আমার এটা বানানো হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই ছোলা কচু বাটাটা যদি ভালো লাগে বাড়িতে বানিয়ে খেয়ে লাইক করবেন, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন।